আল্লাহু আকবার ধ্বনি যদি আসতে হতো তাহলে বদর প্রান্তরে মুসলমানের বিজয় হতো না। কথা বলেন ঠিক কিনা? Rajshahi মহানগরীর ভাইরা জোরে বলেন ঠিক কিনা? হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। নবী গো, হাযা বায়ানুল লিন্নাস, মানুষরা কুসংস্কার ভরে গেছে, দুর্নীতিতে ভরে গেছে, মানুষের ইজ্জত আবরুর কোনো দাম নাই, নারীদের কোনো দাম নাই। এই অবস্থায় এমন একটা কিতাব আমি তোমাকে দিলাম, কিতাবের সাথে লাগবে যারা, হেদায়েত পাবে তারা, হেদায়েত পাবে তারা, জান্নাতে যাবে তারা। রাজশাহীবাসী বলেন ঠিক কিনা আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো, তোমরা বিবেক খাটাও। এই যে নাইট কোচগুলা চলছে, সতর চাপাই নবাবগঞ্জ থেকে রাজশাহীতে চলে যায় নাইট কোচ। সামনে যদি কুয়াশা আর অন্ধকার যখন পেয়ে যায় তখন ডিবার লাইটটা চালিয়ে দেয়। এমনভাবে চালিয়ে দেয় ড্রাইভার পেছনে যাত্রীগুলাকে নিরাপদে রাজশাহী থেকে একদম কুয়াশা কেটে কেটে নিরাপদে ঢাকায় পৌঁছিয়ে দেয়। অনুরূপভাবে দুনিয়ার মানুষ, নবী গো, আপনার উম্মতের জন্য এমন একটা ডিবার লাইট দিলাম, এমন একটা আলো দিলাম, মানুষের আর কুসংস্কার হওয়ার দরকার নাই। কোরআনের সাথে থাকবে, কোরআনের সাথে লেগে থাকবে। এই অন্ধকার জাহেলি সমাজ, নারীর যেখানে ইজ্জত আবরু নাই, জাহেলি সমাজকে একদম কেটে কেটে দিয়া জান্নাতের রাস্তায় নিয়ে যাবেন। জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি, দুনিয়ার মানুষ এমন এমন একটা কিতাব আমি তোমাকে দান করেছি, কিতাবটা অন্ধকার থেকে যখন আলো এসে যায় অন্ধকার দূর হয়ে যায়। এই সমাজে আপনার পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত, আন্তর্জাতিক জীবন পর্যন্ত কিতাবের সাথে যারা জীবনটাকে সুসজ্জিত করবে তাকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলেন তো কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নবী গো, এমন একটা কিতাব আমি আপনাকে দান করলাম যে কিতাব সাত আসমান এবং জমিন যদি একদিকে তুলে দেওয়া হয়, কিতাবের একটা শব্দটাই দামি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, দুনিয়ার মানুষ, এই কিতাব দিয়া আমি আপনাকে রহম করেছি, দয়া করেছি, মায়া করেছি। কিতাব পাওয়ার পর তোমাদের আনন্দ করা উচিত, কারণ হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তামাম পৃথিবীর সঞ্চিত ধনভাণ্ডার যদি একদিকে করা হয় আর কোরআন যদি একদিকে করা হয়, কোরআনটাই দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন একটা কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, যে কিতাবটা স্বয়ং নাজিল করেছেন। জোরে বলেন তো কে? বন্ধুগণ আমার, একটু লক্ষ্য করুন, অতীতেও অনেক নবী রাসূল এসেছিল, সব নবী রাসূলকে ওহী দিয়েছেন। জোরে বলেন তো কে? সব নবী রাসূলকে ওহী দেওয়া হয়েছে, একশো তেরোটা সহিফা দেওয়া হয়েছে, তাওরাত, জবুর, ইনজিল দেওয়া হয়েছে, কিন্তু সবগুলা কিতাব সবগুলা কিতাব কোন না কোনো নবীকে একবারে নাজিল করা হয়েছে, একবারে দিয়ে দেওয়া হয়েছে, সব কিতাব একবারে দিয়েছেন, কোনো টাইম টেবল নাই, হয়তো পাঁচ সেকেন্ড দুই মিনিটে দিয়ে দিয়েছে। এবং সবগুলা কিতাবগুলা পুস্তক আকারে দিয়ে দিয়েছেন, কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল হাকিম এটা কিতাব আকারে, পুস্তক আকারে, বই আকারে দেন নাই, এটা বারে বারে থেমে থেমে তেইশটা বছরে নাজিল করেছেন। জোরে বলেন তো কে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক খাটাতে বলেছেন, দুনিয়ার মানুষ তুমি বিবেক দিয়ে দেখো না, আমি ওই যে দেখো পাখি কিভাবে আমি আকাশে উঠাই, আকাশে উড়াই, পাখিটা ডানা মেলে এইভাবে শুধু ছেড়ে দেয় ডানাটা, কিন্তু আমি বাতাসকে বাধ্য করে দিয়েছি, ওই পাখিটার রিজিক দেয়। জোরে বলেন তো কে? রাতে ফিরে যায় পাখিটা, ওই পাখিটা একটা দানাও সাথে করে বেঁধে নিয়ে তার বাসায় যায় না, সকালে না খেয়ে খালি হাতে বাসা থেকে বের হয়ে যায়, উড়াল দেয়, ডানাটা মেলে দেয়। আমি বাধ্য করে দিয়েছি বাতাসকে, যেমন বাধ্য করে দিয়েছিলাম বাতাসকে সুলাইমান আলাইহিস সালামের জন্য, এই বাতাসকে উম্মতের জন্য বাধ্য করে দিয়েছি, পাখিকে বাধ্য করে দিয়েছি। শুধু শূন্য আসমানে পাখিটা হাত পাখাটা মেলে দিবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমি নিয়ে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদিন মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। ওই যে দেখো না পাখিটা কিভাবে আমি উড়াল দিই, সেখানে উড়াল দিয়ে পাখিটা একদম চলে যায়। দুনিয়ার মানুষ দেখো, তোমরা রিজিকের জন্য চিন্তা করো, কিন্তু রিজিকের মালিক জোরে বলেন তো কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সমস্ত মানুষের, শুধু মানুষ নয়, জীব প্রাণীকুল, জঙ্গলের হিংস্র প্রাণী, পাহাড়ের পিপীলিকা, আকাশের পাখি, সমস্ত জীবজন্তুর রিজকের দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতি কান্ধের উপর উঠায় নিয়েছি। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, দুনিয়ার মানুষ, তোমাদের আসমান এবং জমিনকে আমি বাধ্য করে দিয়েছি মানুষের জন্য, সকল নবীদের জন্য কোনো না কোনো মুজিজা আমি দিয়েছিলাম। সুলাইমান আলাইহিস সালামের জন্য বাধ্য করে দিয়েছিলাম বাতাসকে, কিন্তু আমি এই উম্মতের জন্যে সাগরের পানি আর ঢেউ আর ওই সাগরের মধ্যে উত্তাল তরঙ্গের যে ঘূর্ণিঝড়, যে বাতাস, বাতাসগুলা বাধ্য করে দিয়েছেন। জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আসমান এবং জমিনের যা কিছু আছে সবগুলা বাধ্য করে দিয়েছেন। জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়ান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াকিরা ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আসমান এবং জমিনের সব বাধ্য করে দিয়েছি। দুনিয়ার মানুষ, মুসলমান, ভালো করে লক্ষ্য করুন, উত্তাল তরঙ্গের ঢেউয়ের মধ্যে আমার মাঝি, আমার গোলাম নাবিক, এরা যখন সমুদ্রের মধ্যে মাছ আহরণ করতে যায়, তালাশ করতে যায়, মাছ তালাশ করে যখন এই বাজারে উঠে, এই মাছের মধ্যে, সমুদ্রের মধ্যে, এই মাছের মধ্যে আয়রন দিয়েছেন, জোরে বলেন তো কে? বন্ধুগণ আমার, খুব ভালো করে খেয়াল করেন, কান লাগান। নাবিক যখন ওই সমুদ্রের মধ্যে চলে যায়, নাবিক উত্তাল তরঙ্গের যখন ঢেউ, এক একটা ঢেউ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে ষাট থেকে সত্তর ফিট লম্বা এক একটা ঢেউ। সুবহানাল্লাহ বলবেন না? ঢেউয়ের মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নাবিক এবং মাঝিটা ট্রলার সহ ডুবিয়ে তলিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পানিকে আমি নিষেধ করে দিয়েছি, না না না, ডোবা যাবে না। এই মাঝিটা সমুদ্র থেকে খাবার এনে খাবার এনে মাছকে রাজশাহীর বাজারে বিক্রি করে তার বাবার ডায়াবেটিসের ঔষধ কিনবে, আর ছেলে সন্তানের মুখে খাবার তুলে দিবে, টাকা আসবে, বিভিন্ন খাতে খরচ করবে। এই জন্যে আমি ওই পানিকে বাধ্য করে দিয়েছি। এই জন্যে মুসলমান, জোরে বলেন তো, গোলামি হবে কার? দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গোলাম বান্দারি, কত ভালোবেসেছি তোমাকে আমি, এই ভালোবাসার মধ্য দিয়ে তোমাকে আমি শুধু নদীর মাছকে আমি বাধ্য করি নাই, এবং সমুদ্র পদ্মা এবং যমুনা মেঘনা নদীকেও আমি বাধ্য করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম ওয়া আনহারা ওয়া সুবুলান লাআল্লাকুম তাহতাদুন।
আল্লাহু আকবার একটু জোরে বলেন। দুনিয়ার মানুষ, ওই যে দেখো না যে আমি পদ্মা এবং মেঘনাকে বাধ্য করে দিয়েছি। শুধু তাই নয় বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই নাবিকেরা যখন দিক ভুলে বিভিন্নভাবে বিভিন্ন দিকে ইন্ডিয়ার রাষ্ট্রে ওই ভারতের রাষ্ট্রে চলে যেতে পারে, এজন্য আমি নাবিকেরা যাতে দিক না ভুলে এজন্য ওই আকাশের মধ্যে আমি চন্দ্র এবং তারকাকে ফিট করে দিয়েছি। এই মানুষগুলা চন্দ্র এবং তারকাকে দেখে দেখে দিক নির্দেশনা করে তারা গন্তব্যে পৌঁছে যায়। এইরকম বিবেক দিয়েছেন, জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া আলামাত ওয়া বিন-নাজমি হুম ইয়াহতাদুন। ওই যে চাঁদ এবং সূর্য সবগুলাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাধ্য করে দিয়েছি। মুসলমান আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন দুনিয়ার মানুষ, তোমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়ে তৈরি করলাম, তোমরা না চাইতেই আশরাফুল মাখলুকাত হিসাবে তৈরি করলাম, না চাইতেই তোমাদেরকে মুসলমানের ঘরে পাঠালাম, আর না চাইতেই তোমাদেরকে আখেরি জামানার উম্মত হিসাবে পাঠালাম। এত সুযোগ সুবিধা দিলাম গোলাম, এই জন্যে তোমরা দুনিয়াবি কোনো সুযোগ সুবিধা পাওয়ার পর, তোমাদের কাছে সম্পদ আসার পর, তোমাদের কাছেই বড় বড় সম্পদ।